নামটা হলো।
ইউনাইটেড ফোরাম অফ ব্যাংক ইউনিয়ন্সের ডাকে সারা দেশব্যাপী সাড়ে আট লক্ষ ব্যাংক কর্মচারী এবং অফিসাররা দীর্ঘ দু বছর কেন্দ্রীয় সরকারের বঞ্চনা, পাঁচ দিনে ব্যাংকের সপ্তাহ করার দাবি নিয়ে ব্যাংক কর্তৃপক্ষের সাথে আলোচনার পরেও, সেন্ট্রাল লেবার কমিশনারের সাথে আলোচনা করার পরেও কেন্দ্রীয় সরকার এই ব্যাপারে রাজি হচ্ছে না। ভারতবর্ষের বুকে বিভিন্ন সংস্থায় আপনারা জানেন যে পাঁচ দিনের সপ্তাহ চালু আছে। বিদেশে বিভিন্ন জায়গায় ব্যাংক শিল্পে আজকে পাঁচ দিনের সপ্তাহ চালু আছে। আর সেখানে দাঁড়িয়ে দীর্ঘ দু বছর বিভিন্ন ইয়েতে আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন ডেমনস্ট্রেশন থেকে আরম্ভ করে পোস্টারিং থেকে আরম্ভ করে পাঁচ দিনের ব্যাংকিংয়ের সপ্তাহের দাবিতে আমরা দীর্ঘ আন্দোলন করছিলাম। এবং গত বাইশ এবং তেইশ তারিখে সিএলসিতে আমরা চেষ্টা করেছিলাম যে এই ব্যাপারটাকে মিটিয়ে নেওয়ার জন্য, কিন্তু সরকার এ ব্যাপারে একবারে শিল্পপতি, মাল্টি ন্যাশনাল এবং কর্পোরেট এদের চাপে পড়ে ব্যাংকের পাঁচ দিনের সপ্তাহ করতে রাজি হচ্ছে না। আজকে এখানে দাঁড়িয়ে আমরা বলতে চাইছি যে ব্যাংক কর্মচারীরা এককাট্টা হয়ে লড়াই করছে। ব্যাংকে ব্যাংকে রিক্রুটমেন্ট নেই। ব্যাংকে যাওয়া আসার সময় দশটা, ফেরার সময় রাত দশটা সাড়ে আটটা অবধি কাজ করতে হচ্ছে অফিসার এমপ্লয়ীদের। রোববারেও ব্যাংক খুলে কাজ করতে হচ্ছে। আজকে কেন্দ্রীয় সরকারের সমস্ত ধরনের কাজ আজকে আমরা পাবলিক সেক্টর, প্রাইভেট ব্যাংক এবং এরা মিলে সবাই করছি। আজকে সেখানে দাঁড়িয়ে ব্যাংকে এত বেকার যুবক যুবতী, অথচ ব্যাংকের যে রিক্রুটমেন্ট সেটা কিন্তু বন্ধ হয়ে আছে। এক লক্ষের উপরে শূন্য পদে মাত্র দশ হাজার লোকের রিক্রুটমেন্ট হচ্ছে। আমরা সাধারণ মানুষকে পরিষেবা দিতে পারছি না। সাধারণ মানুষের টাকা যেখানে জমা আছে সেই টাকা আজকে কর্পোরেট এবং মাল্টি ন্যাশনালরা লুট করছে এবং তাতে মদত দিচ্ছে কেন্দ্রীয় সরকার। অজান্তে আপনারা দেখতে পাবেন যে প্রতি বছর প্রায় ছ লক্ষ সাত লক্ষ কোটি টাকা কর্পোরেটদেরকে মুকুব করা হচ্ছে। বা সেখানে দাঁড়িয়ে আমাদের একটা টোটোওয়ালা, একটা সবজিওয়ালা, একটা সাধারণ মধ্যবিত্ত মানুষ আজকে ব্যাংক থেকে ঋণ নিলে তার পিছনে ব্যাংক তাড়া করে বেড়াচ্ছে। এইসবের বিরুদ্ধে এবং ব্যাংক প্রাইভেটাইজেশন করে দেওয়ার এই যে একটা চক্রান্ত চলছে, আমরা চাইছি এটা অবিলম্বে বন্ধ হোক। সমস্ত প্রাইভেট ব্যাংকগুলোকে সরকারি ব্যাংক করা হোক, ব্যাংকে বেশি বেশি করে নিয়োগ করা হোক। আর আগামী দিনে পাঁচ দিনের এই ধর্মঘটের পরে যদি সরকার রাজি না হয় তাহলে বৃহত্তর আন্দোলনে সাড়ে আট লক্ষ ব্যাংক কর্মচারী রাস্তায় দাঁড়িয়ে ব্যাংক এবং এটিএম এর বন্ধ করার দীর্ঘ আন্দোলনে নামবে।
ইউনাইটেড ফোরামের আন্ডারে কোন কোন ব্যাংকের সংগঠন অংশগ্রহণ করেছেন আজকের এই ধর্মঘটে?
আজকের এই ধর্মঘটে কোঅপারেটিভ, আরআরবি এবং সমস্ত পাবলিক সেক্টর, এগুলো আমরা ধর্মঘটে আছি। আর আমরা ধর্মঘটিরা প্রাইভেট ব্যাংকগুলোতে আগামী দিনে তাদের ভবিষ্যতের কথা চিন্তা করে তাদের সার্ভিস কন্ডিশন, তাদের এটাকে আমাদের সরকারি করার জন্য এই দাবিতে আমরা প্রাইভেট ব্যাংকগুলোতেও সমস্ত বন্ধ রেখেছি এটিএম সমেত। আর সমস্ত পাবলিক সেক্টর ব্যাংক, গ্রামীণ ব্যাংক, কোঅপারেটিভ ব্যাংক এগুলো এই ইউনাইটেড ফোরামের মধ্যেই রয়েছে।
আপনার নাম?
তপন কুমার ভট্টাচার্য, জেলা সম্পাদক, বিপিবিএ মুর্শিদাবাদ জেলা committee, ইউনাইটেড ফোরাম অফ bank ইউনিয়ন্সের পক্ষে।
ব্যাংক ও সাধারণ মানুষের দাবি নিয়ে আগামী সাতাশে জানুয়ারি সারা ভারত ধর্মঘট সফল করুন। ব্যাংক ও সাধারণ মানুষের দাবি নিয়ে আজকে সারা ভারত ব্যাংক ধর্মঘট সফল করুন। ব্যাংকে ব্যাংকে শূন্য পদ স্থায়ী কর্মচারী নিয়োগ হচ্ছে না কেন? কেন্দ্রীয় সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
পিএলআইএস নামে কর্ম
ব্যাংক ও সাধারণ মানুষের দাবি নিয়ে আগামী আজকে ধর্মঘট সফল করুন।
সফল করুন, সফল করুন,
ব্যাংক ও সাধারণ মানুষের দাবি নিয়ে আজকে সারা ভারত ব্যাংক ধর্মঘট সফল করুন।
সফল করুন, সফল করুন।
ব্যাংকে ব্যাংকে শূন্য পদে স্থায়ী কর্মী নিয়োগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
ব্যাংকে ব্যাংকে শূন্য পদে স্থায়ী কর্মী নিয়োগ হচ্ছে না কেন? কেন্দ্র সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
পিএলআইএস নামে কর্মচারীদের নিরস্ত্রীকরণের ভিন্ন ভিন্ন চক্রান্ত ব্যর্থ করো।
ব্যর্থ করুন, ব্যর্থ করুন।
কর্মস্থলে কর্মচারীদের নিরাপত্তার বন্দোবস্ত করতে হবে।
করতে হবে, করতে হবে।
কেন্দ্রীয় ব্যাংকের গ্রাহক পরিষেবা ব্যাহত হচ্ছে কেন? কেন্দ্র সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ব্যাংকের গ্রাহক পরিষেবা ব্যাহত হচ্ছে কেন? কেন্দ্র সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
কেন্দ্র সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ব্যাংক এমপ্লয়িজ ইউনিটি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সিএফটিইউ করে পুকার।
ইনকিলাব জিন্দাবাদ।
ছাত্র, যুব, কৃষক, মজুর ও ব্যাংক কর্মচারী ঐক্য জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অবিলম্বে ব্যাংকে ব্যাংকে শূন্য পদে স্থায়ী কর্মী নিয়োগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
ব্যাংক কর্মচারীদের আজ রাস্তায় কেন? কেন্দ্র সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ব্যাংক কর্মচারীরা রাস্তায় কেন? কেন্দ্র সরকার জবাব দাও। আইডিবিআই ব্যাংকের সরকারি অংশীদারি একান্ন শতাংশের নিচে করা হলো কেন? কেন্দ্র সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
পাঁচ দিনের ব্যাংকিং সপ্তাহ চালু হচ্ছে না কেন? কেন্দ্র সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ব্যাংক সংযুক্তিকরণ কার স্বার্থে? কেন্দ্র সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বিমা ক্ষেত্রে একশো শতাংশ এফডিআই কার স্বার্থে? কেন্দ্রীয় সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
পাঁচ দিনের ব্যাংকিং সপ্তাহ চালু করা নিয়ে কেন্দ্রীয় সরকারের টালবাহানা মানছি না, মানব না।
মানছি না, মানবো না।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইউনাইটেড ফোরাম অফ ব্যাংক ইউনিয়ন জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইউনাইটেড ফোরাম অফ ব্যাংক ইউনিয়ন সফল করুন।
সফল করুন, সফল করুন।